১ কোটি ৬৩ লক্ষ টাকা ব্যয়ে শুরু হলো নদীর পাড় ভাঙন প্রতিরোধের কাজ। নদিয়ার শান্তিপুর হরিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নতুন গ্রাম এবং চৌধুরীপাড়া এলাকায় 1200 মিটার নদী পাড় বাঁধানোর কাজ শুরু হলো। যদিও রাজ্যের সেচ মন্ত্রী পার্থ ভৌমিক এবং শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর উদ্যোগে নদী ভাঙনের হাত থেকে এলাকাকে রক্ষা করার জন্য নদীর পাড় বাঁধানোর কাজ শুরু হয়। এ বিষয়ে শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী জানান, এই কাজটি 545 দিন ধরে চলবে। প্রথম পর্যায়ে এখন বালির বস্তা ফেলে কাজ শুরু হলো। পরবর্তীতে বিভিন্ন পর্যায়ক্রমে পাকাপোক্তভাবে নদীর পাড় বাঁধানোর কাজ সম্পন্ন হবে। যদিও হরিপুর অঞ্চলের বিস্তীর্ণ এলাকার সাধারণ মানুষ এই নদী ভাঙনের কারণে আতঙ্কিত হয়ে পড়েছিলেন। এবার এই নদীর পাড় বাঁধানোর কারণে তারা অনেকটাই উপকৃত হবেন, এমনটাই আশাবাদী হরিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান বীরেন মাহাতো। এদিনের নদীর পাড় বাঁধানোর কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। উপস্থিত ছিলেন হরিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান বীরেন মাহাতো এবং পঞ্চায়েতের একাধিক আধিকারিকরা। নদিয়া থেকে অর্ণব মজুমদারের রিপোর্ট, STING NEWZ।
দেখুন, এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের একটা সমস্যা ছিল গঙ্গার ভাঙন। আমি নির্বাচনে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে গঙ্গার ভাঙন নিয়ে আমি বিশেষভাবে উদ্যোগী হব। সেটা হয়েছি। বেলঘরিয়া টু হরিপুর এবং আরও বিস্তীর্ণ যেসব জায়গায় সমস্যা আছে সেগুলোতে কাজ শুরু হয়েছে। যেরকম যেরকম কাজ দাঁড়িয়েছিল সেগুলোকে প্রসেসিং করা হয়েছে। এই অঞ্চলে আজ থেকে গঙ্গা ভাঙন রোধের কাজ শুরু হলো।
দাদা, এর আগেও তো এইখানে
এই অঞ্চল এখানে কোনো কাজ শুরু হয়নি, ঠিক আছে। এবার আমি বলি, এরকম একটা কথা উঠেছিল গত বছর, মানে এই বছরই সম্ভবত এপ্রিল মাস নাগাদ মাননীয় মন্ত্রী এসেছিলেন পার্থ ভৌমিক। তখন আমি তাকে এই অঞ্চলগুলো ঘুরিয়ে দেখিয়েছিলাম এবং আমি এটা বিস্তীর্ণ সময় ব্যাপকভাবে রিপোর্ট করেছিলাম যে আগামী বর্ষার সময় এটা খুব ক্ষতিগ্রস্ততার জায়গায় পর্যন্ত পৌঁছবে। তা তারই ফলশ্রুতি স্বরূপ আজকে এই কাজের তিনি অনুমোদন দিয়েছেন বলতে পারেন। কেন্দ্রীয় সরকারের চরম বিরোধিতার পরেও আমরা অনুমোদন পেয়েছি এবং এই কাজটি শুরু হলো।
দাদা, এইখানে
যারা এই প্রশ্নটা করছেন তাদের প্রশ্নটা স্বাভাবিক, কিন্তু ইরিগেশন ডিপার্টমেন্টের এখন কাজের পদ্ধতি পাল্টে গেছে। এটা এমন নয় যে আজকে বালির বস্তা ফেলা হলো, 3 মাস ফেলা হলো, তারপর তারা চলে গেল। এর জন্য একটুখানি বিধায়কের সাথে যোগাযোগ করার দরকার আছে, বা বিধায়ককে যদি তাদের অপছন্দও হয় তাহলেও ইরিগেশনের অধিকর্তাদের কাছে যাওয়ার দরকার আছে। এটা 545 দিনের একটা প্রজেক্ট, তার মানে আনুমানিক প্রায় 1.5 বছর। তা 1.5 বছর ধরে কি কেউ শুধু বালির বস্তা ফেলে? একটা কমন সেন্স তো থাকার দরকার আছে। আমি একটা কোথাও কিছু বলে দিলাম, এখন কোনো জায়গাতে এভাবে কাজ হয় না। ইরিগেশনের কাজের পদ্ধতি পাল্টে গেছে। যে কোনো প্রকল্পই 3টে ফেজে কাজ হয় এবং যেটাকে আপনারা পথ চলতি কথায় বলেন কালো বস্তা, সেই পর্যায়ে গিয়ে এটা শেষ হবে।
আচ্ছা, এখানে যে আজ থেকে কাজ শুরু হলো, কতটা জায়গা জুড়ে কাজ হবে?
1200 মিটার, একটা পোর্শনে 1000 মিটার, একটা পোর্শনে 200 মিটার।
কত টাকা বরাদ্দ হয়েছে এখানে?
এটাতে 1.5 কোটি টাকার প্রজেক্ট আছে।
কিছুদিন আগে শান্তনু ঠাকুর, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, উনি 13 কোটি টাকার একটা প্রজেক্ট ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন কল্যাণীতে গঙ্গার পাড় বাঁধানোর জন্য। এইরকম একটা বড় প্রজেক্ট আমরা কেন পাচ্ছি না? কারণটা কি? এতেও কি রাজনীতির কিছু রগ নিচ্ছে?
না, খুব সুন্দর প্রশ্ন করেছেন। এরকম প্রশ্ন বহুদিন পর পেলাম, ভালো লাগলো।
গঙ্গার ভাঙন এবং জল সম্পূর্ণরূপে কেন্দ্রীয় সরকারের বিষয়, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। আমরা রাজ্য থেকে একটা প্রপোজাল কেন্দ্রে পাঠাই, কেন্দ্র সেই টাকাটা স্যাংশন করে পাঠায়, তারপরে একটা কাজ হয়। তা ওনারা তো টাকা স্যাংশন করছেন না, সেই জন্য আমরা কিভাবে করব? সেই জন্য এভাবে ছোট ছোট করে যেটুকু টাকা আমরা পাচ্ছি সেভাবে আমরা কাজ করছি। আর বড় কাজ যদি করতে হয় আমাদেরকে, তাহলে তার প্রপোজালও প্রচুর আছে। যতদূর বিধানসভার তথ্য অনুসারে বলছে, হয়তো সংখ্যায় কিছু ভুল আমার হতেও পারে, লাস্ট টাইম 300টার মতো প্রকল্প আমরা পাঠিয়েছিলাম, সেখানে স্যাংশন হয়েছিল মাত্র 123টা। তাহলে আপনি বুঝতে পারছেন কোথায় গিয়ে দাঁড়াচ্ছেন। আর মাননীয় মন্ত্রী সাংসদ শান্তনু ঠাকুরকে ধন্যবাদ, আপনি যেটা বলছেন যে টাকার কাজটা হয়েছে, সেই টাকার কাজটাই কিন্তু রাজ্য সরকারেরও সহযোগিতা ছিল। একটা ডেলিগেশন গেছিল মাননীয় মন্ত্রীর কাছে পার্থ ভৌমিকের নেতৃত্বে সেন্ট্রালে, তারা কিন্তু এই প্রজেক্টটা জমা দিয়েছিল, উনি উদ্বোধন করেছেন। এটাই তো সুস্থ গণতন্ত্রের লক্ষণ যে উনি চেষ্টা করছেন, এবং এটাই তো মাননীয় মুখ্যমন্ত্রী বারবার দাবি করে আসছেন যে 100 দিনের কাজের টাকা তো অনেক জায়গায় বিজেপির এমপিরা যেখানে রয়েছে সেখানেও বন্ধ হয়ে আছে, তাহলে তারা কেন দরবার করছেন না?